Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজে প্রায় পাঁচটা। এখানে আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব। তো তার আগে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমি বুঝতে পারছি ভিডিওগুলো তোমরা একটু খুব অনেকটাই দেরি করে পাচ্ছ, কিন্তু আমার কিছু করার নেই। আমার বাড়িতে একটু অসুবিধা ছিল, তার জন্য আমি ভিডিওগুলো তোমাদেরকে দিতে পারছিলাম না, কারণ ভিডিওগুলো এডিট করতে হবে, তবে না আমি তোমাদেরকে দিতে পারবো। তো চলো, অনেক ভিডিও রয়েছে, অনেক কিছু রয়েছে তোমাদেরকে শেয়ার করার জন্য, তো তোমাদেরকে দেওয়ার জন্য। তো আমি একটা একটা পুরো মানে একটা একটা পুরো ভিডিওগুলো যতগুলো রয়েছে আমার কাছে, কিংবা আমি যত ভিডিও করে রেখেছি, প্রত্যেকটা ভিডিও তোমরা পাবে। শুধু একটু আমাকে সময় দাও। আমি জানি অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিও দিতে, কিন্তু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ভিডিওগুলো দেখো আর কমেন্ট করে জানিও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এসেছি। আমি কোথায় এসেছি জানো? আজকে রথ, তাই রথ দেখতে এসেছি, ওদেরকে নিয়ে রথ দেখাতে এসেছি। আর সত্যি কথা বলতে আগের রথে আসতে পারিনি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। আজকেও বৃষ্টি হচ্ছে জানো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি যেখানে রথ দেখতে এসেছি আমরা, সেখানে বৃষ্টি হচ্ছে না। তাই একটু দেরি করে বেরিয়েছি, কিন্তু আসল জিনিসটাই মিস করে দিলাম ওই দেরি করে বেরাতে যেয়ে, ওই বৃষ্টির জন্য। তো রাস্তা পুরো ভিড়, জাম, আর পুলিশ দেয়া আছে, হাফটা করে রাস্তা পুরো একদম ব্লক। তাই টোটো না আমাদেরকে অনেকটাই দূরে ছেড়ে দিয়েছে, তাই ওখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এটা কোথাকার রথ দেখতে এসেছি জানো তো? আমাদের এখানকার চন্দ্রাবুড়ির রথ। আর রথ টানা হয়ে গেছে, ওর জন্য আমার মনটা একটু খারাপ হয়ে গেছে যে আমি যেটার জন্য এলাম সেটাই দেখতে পাচ্ছি না। আর তোমরা আমার আশেপাশে মানে আশেপাশ থেকে কারা কারা ব্লগ দেখছো আর এই জায়গাটা, এই রথটা দেখে মানে ওখানকার কারা কারা রয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে দিদিভাই আমার বাড়ি এখানে, তোমরা কিন্তু জানিও। তো আমরা চলে গেলাম রথ দেখতে। দেখো এই কিছুক্ষণ আগে রথটা কিন্তু টানা হয়ে এসে রয়েছে, তো সবাই প্রণাম করছিল। তো চলো আর কি করা যায়, আর বছর তখন তাড়াতাড়ি আসবো। তো দেখো এই হচ্ছে শ্রী প্রভু জগন্নাথ, তো আমরা প্রণাম করব। তো চলো আগে প্রণামটা সেরে নিই, তারপরে কিন্তু মেলা ঘুরবো। তো ছেলেদেরকে বললাম চল আগে প্রণামটা করে নিই। তো চলো আগে প্রণাম করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি আর মেলার ভিতরে ঘুরবো। আগে প্রণাম করে নিই। আমাদের প্রণাম সারা হয়ে গেছে, আর এখন যাব মেলার ভেতরে। প্রচণ্ড পরিমাণে ভিড়, আর তার উপরে কাদা, আর এদিকে গরম লাগছে। জানি না কতটা মেলার ভেতরে ভিডিও তোমাদেরকে আমি দিতে পারবো। তো চলো আগে মেলাটা ঘুরে নিই। তো মেলা ঘুরতে কিন্তু সন্ধে হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে। এবারে কিন্তু বাড়ি যাওয়ার পালা। তাই সবাইকে বলছিলাম চল এবারে রাস্তায়, এবারে রাস্তার দিকে যেয়ে দাঁড়াই, টোটোকে ফোন করে দিলে টোটো চলে আসবে। আর বেশি কিছু কেনাকাটা করিনি তেমন একটা। তোমাদেরকে আমি বলছি কী কী নিয়েছি। ওই ছেলে, ছোটো ছেলে একটা খেলনা নিয়েছে, আর ননদ দু একটা ডিবা টিবা নিয়েছে, জিনিস টিনিস নিয়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য জিলাপি নিয়েছি। কারা কারা রথ দেখতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।